গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অনেকে আমাকে প্রশ্ন করেন ব্রয়লার মুরগি কীভাবে দ্রুত ওজনে আনা যায়। তো আমি কিছু কথা বলি, খুব মনোযোগ দিয়ে শোনেন, ইনশাল্লাহ আপনার কিছুটা হলেও ফার্মের জগতে কাজ হবে, এটা বিশ্বাস রাখতে পারেন। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, ভিডিওটা শুরু করছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি রায়হান মোড়ল অনেক ভালো আছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার যে ব্রয়লার মুরগি আজ ছাব্বিশ দিন সামথিং, তো ইনশাল্লাহ মুরগির গ্রোথ ভালো আসছে। আপনারা অনেকেই বলেন যে ভাই মুরগির ওজন কিভাবে বৃদ্ধি করা যায়। আসলে মুরগির ওজন বৃদ্ধি করতে হলে সর্বপ্রথম আপনার চিন্তা করতে হবে যে খাবার, পানি, পাত্র আপনি কি সঠিক মতো দিয়েছেন কিনা। যেমন এইসব ব্রয়লার মুরগিগুলো অনেক আলসাটা প্রকৃতির হয়, জানেন আপনারা। তারা যেখানে বসে থাকে ওইখান থেকে উঠলে যদি খাবার পানি পায় তাহলে খায়, অন্যথায় কিন্তু অন্য জায়গায় গিয়ে খুঁজে খুঁজে কিন্তু পানি তারা খেতে চায় না। আসলে একটু আলসা প্রকৃতির তাই। তো আপনারা দেখেন যে সাতশো মুরগির জন্য উপরে আমি কতগুলা পানির পাত্র দিয়েছি এবং কতগুলা খাদ্যের পাত্র দিয়েছি। যেইখান থেকে উঠবে সেইখান থেকে খাবারের পাত্র এবং পানির পাত্র কিন্তু পেয়ে যাবে। এই জিনিসটা আপনারা খুব লক্ষ্য করবেন। আর মেডিসিন দিয়ে যে মোটা তাজা করতে হবে এরকম কোনো কথা নাই, কারণ ব্রয়লার মুরগির খাদ্যের মধ্যে যেই মেডিসিন দেওয়া থাকে সেই খাদ্যের যেই গুণগত মান যদি ভালো থাকে তাহলে আর কোনো এক্সট্রা মেডিসিন দিতে হয় না। ঠিকমতো আপনারা আল্লাহ প্রদত্ত যেই পানি আছে সে পানিগুলো আপনারা দিবেন। পানির থেকে ভালো কোনো কিছু নাই। দিনে চারবার পানি দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে পঁচিশ দিন পর থেকে তাদের লিভার ফাংশন ভালো থাকতে এবং কিডনি ফাংশন যদি ভালো রাখতে চান অবশ্যই তাদেরকে আপনারা চারবেলা পানি দেওয়ার চেষ্টা করবেন। পানি খাক আর না খাক, পানি চেঞ্জ করে দিবেন। আর অনেকে যারা আপনার এই জাম্বু ডিঙ্কার ব্যবহার করেন তাদের কিন্তু একটা সমস্যা, সেটা হলো জাম্বু ডিঙ্কারে পানি দিয়ে রাখছেন তো শেষ হয় না দেখে কিন্তু আপনারা আর পানি পরবর্তীতে চেঞ্জ করেন না। এটা মোটামুটি আপনারা এড়ায় চলবেন। যতটুকু পানি খাবে আপনার এক বেলা থেকে আরেক বেলা অতটুকু পানি জাম্বু ডিঙ্কারে দিয়ে রাখবেন। খাওয়া শেষ হয়ে গেলে আবার পরবর্তীতে নতুন করে মোটরে পানি উঠিয়ে দিবেন। এতে করে আপনার মুরগি ভালো থাকবে। এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। একটু বিদ্যুৎ বাঁচাইতে গিয়ে মুরগি দুর্বল করে ফেলেন আপনারা অনেকেই, এই জিনিসটা করা যাবে না। তো এই জিনিসটা মাথায় খেয়াল রাখবেন যে আপনি সকালবেলা পানি উঠাই দিচ্ছেন, দুপুর পর্যন্ত যাতে খাইতে পারে ওইরকমভাবে পানি উঠাই দিবেন। বেশি একবারে পানি উঠাই দিলে আপনার নিজেরই লস হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। অনেকেই প্রশ্ন করেন। আর এই যে দেখেন এখন সকালে কাজ করব, তো ভিডিওটা বন্ধ করে দিই। এই লিটারগুলো উল্টাই দিতে হবে, ঠিক আছে, ময়লাগুলো উল্টাই দিতে হবে, তারপরে গ্যাসটা চলে যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।